হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে সার্থ ছোঁয়া থেকে দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু আজকে আমরা দেখাবো ক্লাসিক গজ কাপড়, নেট গজ কাপড় কালেকশন।
ক্লাসিক নেট গজ কাপড়, এবং যেগুলো একদমই উন্নত মানের ভালো মানের কালেকশন। আপনারা দেখে বুঝতে পারছেন এটা কালারটা কত সুন্দর একটা কালার এবং পিটানো কাজ করা, কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটার নিচে যদি ফলস দেয় ভাইয়া, আপনারা আরো ভালো বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর লাগে। দেখেন, দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এটা আপনি এই ডিপ কালার দিয়েও বানালেও সুন্দর লাগবে, আবার যদি চান আপনি একটু লাইট কালার দিয়ে করবেন সেটা করলেও সুন্দর লাগবে।
আর একটু সামনে ধরেন, এটার সাথে যেটা দিবেন সেটাই ভালো লাগবে। দেখেন, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কম দামের মধ্যে একদম সেরা মানের একটা কালেকশন
দেখেন এটা হলো যদি হালকা কালারের উপর দেন তো লুকটা জাস্ট এরকম আসবে, ঠিক আছে।
এরকম আসবে।
আর যদি বলেন একটু ডিপ কালারে দিব তাহলে এই যে লুকটা এটা আসবে, ঠিক আছে। তো যার যেটা দিয়ে ইচ্ছা হয় নিতে পারেন।
এই যে দেখেন, মানে যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। এই যে খুবই সুন্দর লাগছে, এরকম অনেকগুলো কালার আছে।
এইরকমই সেম ডিজাইনের আমাদের কাছে অনেকগুলো কালার আছে, ঠিক আছে।
এই যে এই কালারটা দেখেন, এটা কত সুন্দর একটা কালার। ফুল ভিডিওটা সবাই দেখবেন, এখানে অনেকগুলো কালার আছে, আপনারা সবগুলোই কিন্তু দেখতে পারবেন এবং যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে নেবেন।
দেখেন কত সুন্দর ডিজাইন, এটার নিচেও যদি আমরা এনার দিই তাহলে লুকটা আরো সুন্দর আসবে। দেখেন
ফলস দিলে আসলে লুকটা চেঞ্জ হয়ে যায়। আমরা এটাও ফলস দিয়ে আপনাদেরকে দেখায় দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা লুক চলে আসছে ফলস দেওয়ার কারণে। এটা যখন আপনারা জামা তৈরি করবেন বা যখন গাউন তৈরি করবেন তখন কিন্তু দেখতে এরকম সুন্দর লাগবে,
এই যে দেখেন যদি কামিজ করেন এরকম লুক আসবে, ঠিক আছে।
কামিজ করলেও ভালো লাগবে।
একদম গর্জিয়াস কাজ করা, একদম অফার প্রাইস থাকবে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন, ঠিক আছে।
এখানে অনেকগুলো কালার আছে দেখেন।
এখন আমি আপনাদেরকে ডিজাইন একটা একটা করে দেখাবো, ঠিক আছে।
এই ডিজাইনটা আবার আলাদা ডিজাইন, এই কালারটা অনেক সুন্দর,
প্রত্যেকটার সঙ্গে আপনারা ইনারের কাপড় পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের এখান থেকে।
মানে সবগুলোর সাথে ম্যাচিং ফলস আছে। এটার গজ কত করে থাকবে ভাইয়া?
আপু এটা তো সচরাচর আমরা এখানে সেল করি 450 থেকে 500 টাকা। আজকের ভিডিও থাকবে অফার দাম মাত্র 250 টাকা, ঠিক আছে।
আচ্ছা, অনলি 250 টাকাতে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন
এই যে এটা দেখুন, একদম হিট কালেকশন, এগুলো এত অল্প প্রাইসে কেউ দিতে পারবে না, পুরো ইউটিউব চ্যালেঞ্জ, ঠিক আছে আপু, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, একদম ইউনিক কাজ করা থাকে।
একদম। দেখেন, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
এটা হলো কফি কালার, ঠিক আছে, ঠিক আছে।
এটা হচ্ছে কফি কালার,
এই কালারটাও খুবই ইউনিক, কাজটা ফুটছে।
এটা একদমই অত বেশি দেখা যায় না কিন্তু এই কালারটা কিন্তু অত বেশি দেখা যায় না, আনকমন একটা কালার।
না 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 পাওয়াই যায় না আপু, এটা একটা আনকমন একটা কালার। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, একদম সেম সেম কালার ম্যাচিং করে দেবো।
ফলস ম্যাচিং হবে তো ভাইয়া, তাই না? একদম সেম।
এটা হলো রেড কালার, ঠিক আছে।
এটা হচ্ছে রেড কালার, এই কালারটা অনেক সুন্দর।
কত সুন্দর সুন্দর কালার, পালগুলো একদম রিপিট করা আছে, ওঠার কোনো চান্স নেই, এগুলো একদমই উঠবে না। খুবই সুন্দর।
এই যে সবুজ কালার, সেম ডিজাইনের সবুজ কালার।
যতটুকু আপনাদের লাগবে, যার যতটুকু লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখেন এক পরল করে ধরলেও কত সুন্দর।
অনেক সুন্দর,
যখন আপনি এটা কুচি দিয়ে গাউন
অনেক সুন্দর,
কিংবা লেহেঙ্গা করবেন অনেক সুন্দর লাগবে, ঠিক আছে?
অনেক সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগবে।
স্টপ করেন, স্টপ।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই কালারটা দেখেন
এটা হলো রানী গোলাপ কালার, অনেকে ম্যাজেন্ডা কালার বলে, ঠিক আছে? এগুলো দিয়ে যদি ফলস দিয়ে গাউন করা হয় অনেক সুন্দর লাগবে, ঠিক আছে?
অনেক ভালো লাগবে।
আমি একটু একটা ফলস দিয়ে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, জাস্ট কালেকশনটা দেখেন। এই কালারটা একদম অল্প আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
দেখেন ফলস দেওয়ার পরে কালারটা আরো কত সুন্দর ইউনিক ভাবে ফুটে উঠেছে। এটা গাউন, লেহেঙ্গা, শাড়ি থেকে শুরু করে এগুলো 6 গজ নিলে শাড়ি হয়ে যাবে, ঠিক আছে? এই যে আমাদের কাছে আর দুইটা কালেকশন আছে এই ডিজাইনের, মানে এটা দুইটা একটু আলাদা ডিজাইন, কালারটাও আনকমন।
কালার
এগুলো একটা একটা করে আছে, এগুলো কোনো ভাই বোন এবং শাখা নেই।
অনেক সুন্দর। সবগুলোর দাম তো সেম থাকবে তাই না ভাইয়া?
জি জি, দামটা সেম, বাট খালি ডিজাইনটা আলাদা, দাম সেম থাকবে।
250 টাকা পার গজ, অনলি 250 টাকা পার গজে এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের ভালো লাগবে।
মাত্র 250-এ এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে last colour, last collection maroon colour দিয়ে আমরা শেষ করে দিলাম। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর দ্রুত অর্ডার দিন। এটা দেখেন মেরুন কালার, অস্থির একটা কালার।
এই যেটা দেখেন মেরুন কালারের মধ্যে থাকছে
যে কোনো বিয়ের শাদী অনুষ্ঠানে যদি গাউন, লেহেঙ্গা, শাড়ি পরে যান, সবাই আপনি দেখে অবাক দৃষ্টিতে চেয়ে থাকবে। দেখেন মাত্র 250 টাকা গজ।
গজ। এটা হচ্ছে সার্থ 6 ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।